আমরা সকলেই জানি সবজির রাজাই হলো আলু, আর সেই সূত্রে বর্তমান সময়ে কিন্তু আলুর দাম দিন রাতে অনেক সময় যেমন বাড়ছে, সেই রকমভাবে অনেক সময় কিন্তু কমতেও দেখা যাচ্ছে। তবে আমাদের সকলের মনে কিন্তু একটা প্রশ্ন জেগে ওঠে, ভোটের পরে আলুর দাম বাড়বে না কমবে? এছাড়া জানবো গতদিন হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে কি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছিল। বর্তমান সময়ে পরিবেশের দিকে নজরপাত করতে গিয়ে এখন যদি আমরা কাঁচা সবজির দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, প্রত্যেকটা মার্কেটে কিন্তু কাঁচা সবজির দাম এই মুহূর্তে কম। আবার কিছু কিছু মার্কেটে গরমের পরিস্থিতিকে ভেবে বিভিন্ন ক্রেতারা কিন্তু এই অবস্থায় আলুর দিকে না ঝোঁক করে বরং কাঁচা সবজির দিকেই দৃষ্টিপাত করতে শুরু করেছে। কিন্তু আলুর দাম এই মুহূর্তে কিন্তু আলুর উৎপাদন কম হওয়ার জন্যই আলুর উপস্থিতি ভিত্তি করে এই সময়ে কিন্তু আলুর দাম ঠিকঠাক জায়গাতেই আছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কেবলমাত্র উত্তরবঙ্গের বিভিন্ন স্থানগুলিতেই কেবলমাত্র ভোট হতে লক্ষ্য করা গেছে, আর এখনও কিন্তু আগামী দিনগুলিতে বিভিন্ন স্থানে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে ভোট হতে শুরু হবে। যখন ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হবে তখন কিন্তু আলুর দাম কমে যাওয়ার ততটাই মুখ্যম দিক হিসাবে লক্ষ্য করা যাচ্ছে না। কেবলমাত্র লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটের সংলগ্ন যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলি একসঙ্গে হুড়মুড় করে খুলে যাওয়ার ফলে একটাই কি হতে পারে, আলুর দাম একটু ডাউন হয়ে যেতে পারে, কারণ কি বিভিন্ন বাজারগুলিতে হিউজ পরিমাণে আলু কিন্তু সরবরাহ হবে। এছাড়া এই অবস্থায় একটি মুখ্য বিষয় লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আর যার জন্যই কিন্তু ক্রেতাদের উপস্থিতি বিভিন্ন বাজারগুলিতে একটু কমেছে। এছাড়া আলুর দাম কমে যাওয়ার আর একটি মুখ্য অংশই হলো পাকা ফল। প্রত্যেক বছর আমরা লক্ষ্য করে থাকি যে যখনই আমের সিজন হয়ে থাকে, আম যখন সম্পূর্ণভাবে পেকে মার্কেটগুলিতে ছড়াছড়ি হয়ে পড়ে, তখন কিন্তু আলুর দাম অলরেডি কমে যায়। কিন্তু এই বছর আমের প্রোডাকশান অনেকটাই কম রয়েছে। আমরা সকলেই জানি যে মুর্শিদাবাদ হলো আমের রাজা, অর্থাৎ এই বছর কিন্তু সেই হিসাবে আমাদের মুর্শিদাবাদের এক বা একাধিক বাগানগুলিতে কিন্তু আমের ফলন হতে দেখা যাচ্ছে না। যেমন পুরো ভারতবর্ষে এই বছর আলুর উৎপাদন সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, সেই রকমভাবে ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও কিন্তু আলুর উৎপাদন এই বছর বা ফলন হতে দেখা যায়নি। আর যার জন্যই কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এই বছর কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে হিউজ পরিমাণে আলু এখনও কিন্তু বাংলাদেশে অলরেডি রান করছে। আর সেই জন্যই কিন্তু আলুর প্রোডাকশান বাংলাদেশে কম থাকার উদ্দেশ্যে গত বছরের থেকে এই বছর কিন্তু বাংলাদেশে প্রথম থেকে আলুর দাম চওড়া দামে হিসাবে কিন্তু খুচরো বাজারগুলিতে 50 টাকা দরে বিক্রি হচ্ছে। আর অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গে আলুর দামকে ভোটের পরে সঠিকভাবে ধরে রাখতে হলে ইউপির আলুর দাম যাতে আমাদের পশ্চিম বাংলার আলুর দামের থেকে সর্বদা বেশি হয়ে থাকে, আর ইউপির আলুর দাম বেশি হয়ে থাকলে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম তার পিছু পা পিছু পা হিসাবে গুটি গুটি পায়ে কিন্তু বাড়তে থাকবে।
ইউপি থেকে যাতে কোনো প্রকারভাবে মাল আমাদের পশ্চিমবাংলায় না আসে, আর পশ্চিমবাংলায় মাল আসা মাত্রই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলোকে দখল করতে থাকে। আর সেই উদ্দেশ্যেই কিন্তু অনেক বছর ইউপি থেকে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে মাল আমাদের বাংলায় ঢোকার ফলে আলুতে কিন্তু অনেক ব্যবসায়িক এবং চাষি ভাইরা অনেক বছর কিন্তু ক্ষতিগ্রস্ত হতে লক্ষ্য করা গেছে। তবে আমাদের সকলকে কিন্তু সিস্টেম বা সিস্টেম অনুযায়ী আলু নিকাশি করতে হবে, তবেই কিন্তু মার্কেটকে ধরে রাখা যাবে। আলুর দাম কিন্তু একটা সঠিক স্থানে দাঁড়িয়ে থাকবে বা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, কমে যাওয়ার সম্ভাবনা ততটাই লক্ষ্য করা যাবে না। সামনে তো এখনও প্রাকৃতিক বিপর্যয় পড়েই রয়েছে। এবার যদি আমরা আলুর বাজারের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে সিঙ্গুর মার্কেটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1080 থেকে 1100 টাকা শোনা যাচ্ছে। জামালপুর মার্কেটে 50 কেজি আলুর দাম 1100 টাকা চলছে। আমলাগড়া মার্কেটে 950 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা টাউনে 950 টাকা দেখাচ্ছে। চন্দ্রকোনা রোডে 50 কেজি আলুর দাম জ্যোতি হিসেবে 950 টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর মার্কেটে 50 কেজি জ্যোতি রেডি আলুর দাম কাছাকাছি 940 থেকে 950 টাকার আশেপাশে রেট চলছে। গতকাল কিন্তু 5 থেকে 10 টাকা আলুর দাম এই মার্কেটে চেড়ে উঠেছিল। এছাড়া সোনামুখী মার্কেটে 890 টাকা চলছে। ক্ষীরপাই মার্কেটে 50 কেজি রেডি আলুর দাম কাছাকাছি 950 টাকার আশেপাশে ঘোরাফেরা করছে। এছাড়া আজকের আলুর দাম হিসেবে গত দিনের আলুর দাম হিসেবে কুমড়োর মার্কেটে 1115 টাকা শোনা যাচ্ছিল। গোঘাট মার্কেটে আলুর দাম 935 থেকে 950 টাকা দেখা যাচ্ছিল। সাঁইথিয়াতে আলুর দাম কাছাকাছি 1100 টাকা প্যাকেট প্রতি লক্ষ্য করা যাচ্ছিল।